হুম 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 বের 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 করেন, বের করেন। সব ক্যাটালগ ড্রেস আজকে যাবে ধুমধারাক্কা অফারে। যেসব আপুরা বর্তমান দুর্ভিক্ষের কারণে কেনাকাটা করতে পারেন নাই, সেই সব আপুদের জন্য আজকে উড়া দুরা প্রাইস হবে এগুলা। লাভের চিন্তা করব না, লস হয়ে যাক সমস্যা নাই। দেখেন কি দিব আজকে, একটু সাথে থাকেন, নিতে পারবেন। যারা যারা নেবেন একটু জলদি জলদি ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এই ড্রেস পিক হবে না লাইভ ছাড়া, ঠিক আছে? লাইভ ছাড়া কোনো পিক হবে না। যারা নেবেন জলদি জলদি হবে কিন্তু, ঠিক আছে? এগুলাতে কিন্তু টুকটাক প্রবলেম থাকবে। মা গো,
হাই দিয়ে দিছি।
হাই দিয়ে দিছো, মাশাআল্লাহ। যাও যাও। কে কোথা থেকে দেখছেন এবং দেখতে পাচ্ছেন কিনা জানাবেন। আজকে যা আছে মনে করেন সব রাতের লুটপাট অফার, রাতের লুটপাট অফারে যাবে। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানান আপুরা। লাইভটা ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, একটু জানান। বুঝলাম না, কিছুই দেখা যায় না কেন?
সাইডে সরা, সাইডে সরা। আজকে দিব হলো 500 1000 টাকা।
আজকে একটা পোস্ট আসছে, আগামীকাল সকাল 11টার পর জানা যাবে ফেসবুকের ভবিষ্যৎ। ভবিষ্যৎ যদি অন্ধকার হয় তাহলে জেনে রাখুন, এই 2 দিন দিছিল টেস্টমূলক, জেনে রাখুন আর একটা দল আন্দোলনে পাবেন ই কমার্স ব্যবসায়ী অবশ্যই যাবে।
এটা কোন দিকে রাখবো? ডান পাশে নামে
ই কমার্স ব্যবসায়ীরা প্রতি মান্থলি কত লক্ষ লক্ষ ডলার যে সরকারকে আর্ন করে দিচ্ছে, এটা আমাদের থেকে মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী ভালো জানেন। যাই হোক, আমরা চাই সবকিছু স্বাভাবিক থাক। তো প্রথমে শুরুতেই দেখানোর চেষ্টা করতেছি খুব সুন্দর সুন্দর ড্রেস। লাইভটা ক্লিয়ার থাকলে আমি ড্রেস দেখানো শুরু করে দিব। আমি এখনো কোনো কমেন্ট পাই নাই, কোনো কমেন্টই পাই নাই, ঠিক আছে? এগুলো প্রবলেম ড্রেস, কোথায় কিভাবে কোন জায়গায় প্রবলেম আছে আমি দেখানোর চেষ্টা করব। দেখেন, একটা জিনিস যদি ওপেন হইতে এত টাইম লাগে তাহলে কিভাবে কি করব আমরা বলেন? আপনারা নক দেন, আমরা দেখতে পাই, বাট আপনারা যে পিক দেন সেই পিকগুলো দেখতেই পাই না।
হ্যাঁ বুঝছি, এরকম বড় বড় ব্র্যান্ড
কি যে অবস্থা! একটা পার্সেল স্বাভাবিকভাবেও করতে গেলে সবকিছু ঠিকঠাক থাকলেও আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লাগে।
আচ্ছা শোনো, এক একটা 500 টাকার ওড়না আজকে দিয়ে দেবো 200 টাকা। মানে যেগুলি হচ্ছে আপনার পাকিস্তানি ফোর পিসের যে আপনার পার্টি ড্রেসের যে ওড়নাগুলি আছে মাত্র 200 টাকা করে। 200 200 200 কার লাগবে বলেন? 200 টাকায় ওড়নাগুলি দেখাই দিয়ে ডাবল বাজে।
কি কয় কাহিনী, এটা 250 টাকার ওড়না,
200 টাকা ওড়না, 200 টাকা, কোনো কথা নেই আজকে 200। এই দাও ডাবল বাস খালি রাখ। 200 টাকায় কি দিতেছি একটু দেখো। ব্ল্যাক লাভার কারা কারা আছে, ব্ল্যাক লাভার কারা কারা আছে, বাস করো ডাবল, তুমি খালি বাস করো। স্ক্রিনশট নিতে হবে দ্রুত। 200 টাকা, 200 টাকায় পার্টি ড্রেসের ওড়না, স্টক ক্লিয়ারেন্স।
এটা কালো,
হ্যাঁ এটা ব্ল্যাক কালার। এই যে 200 টাকা দেখেন ব্লু কালারের ভিতরে 200, 200, 200, 200, মাথা নষ্ট।
এগুলি সব 250 টাকার ওড়না, তোমার মাথায় আছে?
ফেসবুক বলে বন্ধ হয়ে যাবো, আফা করে একটু দেখায় Amanat Fashion World কি দিতে পারে। ফেসবুক বন্ধ হয়ে গেলে সরাসরি চলে আসবেন ঢাকার Gausia new market elephant road 347 নম্বর। এই ওড়নাটা একটু ফাটা আছে দেখেন, তাও 200 টাকা, কম নাই। এই যে একটা 2400 টাকা ড্রেসের ওড়না,
ছিদ্র, এটা ফাটা না, ছিদ্র।
2400 টাকা ড্রেসের ওড়না 200 টাকা। এই ধরেন 2400 টাকা ড্রেসের ওড়না 200 টাকা।
কি বলে, কেমন আছেন? অল ক্লিয়ার, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ।
Love like, love like,
Subarna ইসলাম আপু,
এই লাভ লাইক দাও। 2400 টাকা ওড়না, এদিকে আসেন,
ফোনের কি কাহিনী হইলো?
2400 টাকার ওড়না 200 টাকা। এই লাভ লাইকটা দেখা দাও তো, লাভ লাইক না দিলে ক্লিয়ার আসবে না।
আচ্ছা সবাই একটু কষ্ট করে এই যে এই লাইক অপশনে গিয়ে একটু লাইক দিতে পারেন, এই যে এইখানে গিয়ে,
লাভ লাইক, এই দেখেন পার্টি ড্রেসের ওড়না কারে কয়। এগুলি এই 2800 টাকা দামের একটা ড্রেসের ভিতরে ওড়নাটা থাকে, 2800 টাকা দামের ড্রেসের ভিতরে, তা পাবেন 200 টাকায়, অনলি 200 টাকা।
তাহলে সবাই ক্লিয়ারলি দেখতে পারবে। আপু মেসেজের রিপ্লাই দেন না কেন?
যারা
এতক্ষণ পার্সেল দেওয়া নিয়ে ব্যস্ত ছিল সবাই, রিপ্লাই দিবে আপু।
পার্টি ড্রেসের ওড়না 200 টাকায় পাচ্ছেন, টোটালটাই দামি দামি 2000, 3000, 4000 টাকা দামের যে পার্টি ড্রেসগুলি হয় না, ওই ড্রেসের এই ওড়নাগুলি আমরা আপনার শুধু সিঙ্গেল ওড়না, আবার ড্রেস মনে করেন না।
এটা তো 250 টাকার, এটা 200 টাকা, তুমি কিনতে পারবো না বানাইতে পারবো?
200, 200 আজকে সব দিয়ে দিছি আমি, দিব আজকে লসে আফা করে। যারা নাকি এই যে
তুমি করো লাইভ।
আমাদের পেজের আপনারা এই অফারের ড্রেসগুলি যদি ফেসবুকে কোনো সমস্যা হয় সরাসরি আইসা কিনতে চান, ফোনে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের দুইটা শাখা ওপেন আছে, ইনশাল্লাহ থাকবে।
আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখতে পারেন।
এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও ছাড়বো একই নামে, Amanat Fashion World, ইংলিশে যেরকম ফেসবুকে লেখায় সেম নামে, আপনার হচ্ছে ইউটিউবে সেম নামে লেখা। এই দেখেন, ওয়াও, ঠিক আছে, কি যাচ্ছে 200 টাকা।
লাইভ কি ক্লিয়ার আপু? আলহামদুলিল্লাহ, সুন্দর collection.
Love like, love like, love like,
Swapna Kumari ধন্যবাদ। এই যে
love like. এই দেখেন কি ওড়না দিচ্ছি 200 টাকায়, কি ওড়না দিচ্ছি 200 টাকায়, দেখা তো না,
গেস লাইভ স্টপ করছে,
দেখা তো 200 টাকা, 200 টাকায় যাচ্ছে পার্টি ড্রেসের। এটা হচ্ছে অর্গানজার ভিতরে, এই দুইটা পরপর দেখালাম অর্গানজার ভিতরে।
গোল্ডেন কালার, কি অবস্থা।
ইউটিউব চ্যানেলে আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও দেখবেন ধারাবাহিকভাবে।
200 টাকা, 250 টাকার ওড়না, এগুলা কিভাবে সম্ভব? এত সুন্দর সুন্দর ওড়না।
200 টাকা।
আচ্ছা, সবাই একটু লাভ রিয়াক্ট দিয়ে দেন, যদি লাইভ ক্লিয়ার থাকে তাহলে ড্রেস কন্টিনিউ দেখাবো, না হলে প্রত্যেকটা ড্রেসের স্টিল পিক দিয়ে দিব, ঠিক আছে আপুরা?
ছবি দিয়ে দেবো, ছবি।
ছবি দিয়ে দিব, আপনারা পারলে ছবি দেখেন, ছবি দেখে দেখে অর্ডার দিন, কারণ এইভাবে কিভাবে সম্ভব বলেন? এত প্রবলেমের মধ্যে এত লক্ষ লক্ষ টাকা খরচ আমরা কিভাবে সামলাবো বুঝি না।
200 টাকায় আসেন পার্টি ড্রেসের ওড়না নেওয়ার জন্য। এরকম কাট করা।
একদম নর্মাল ফ্যামিলির জন্য তো বড় বড় ইউটিউবাররা আছেন, বিকাশ রকেট দিয়ে দিয়ে মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে নিয়ে তাদেরকে চালাবে।